আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে শত্রুকে ফুতুল মরণ বান মারা যে নকশাটি নিয়ে উপস্থিত হলাম, যার মাধ্যমে শত্রুকে পুতুল মরণ বান মারতে পারবেন। যারা শত্রু জ্বালায় টিকতে না পারেন, শত্রু জ্বালায় বাড়িঘরে থাকতে না পারেন, শত্রু দিনের পর দিন আপনাদের উপরে অন্যায় অত্যাচার বা জুলুম করে যাচ্ছে, শত্রু এমন একজন ক্ষমতাশীল লোক, এমন একজন ভয়ঙ্কর লোক, তার সাথে আপনারা কোনো রকমে পারতেছেন না। তার দল ফল নিয়ে এসে আপনাদেরকে হুমকি দেয়, মারধর করে, বা আপনি এলাকায় থাকতে পারেন না তার জন্য। সে শত্রু এতটা ক্ষমতাশীল লোক। এখন আপনি এই শত্রুকে যদি উচিত শিক্ষা দিতে চান, দুনিয়া ছাড়াইতে চান, তাহলে আমি মনে করি নকশাটি যথেষ্ট। কিভাবে করবেন? যখন কোনো শত্রু এরকম করে দেখেন, তখন এই নকশাটি সুন্দর মতো লিখতে হবে কাফনের কাপড়ে। শনি অথবা মঙ্গলবার যে মানুষ মরছে, এরকম একটি মানুষের পুরাতন কবর থেকে কাফনের কাপড় উঠিয়ে এনে, শত্রু যদি মহিলা হয় মহিলা কবর, শত্রু যদি পুরুষ হয় পুরুষ কবর থেকে কাফনের কাপড় উঠিয়ে এনে এক সাইডে শত্রুর একটি ছবি আঁকবেন আর এই নকশাটি লিখবেন। সাপের রক্ত দ্বারা নকশাটি লিখিয়া একটি পুতুল বানাইতে হবে। পুতুলের বুক বরাবর, পুতুলের বুক বরাবর নকশাটি হাউস মাছের কাঁটা দিয়ে গেড়ে দিতে হবে। তারপর এই পুতুলটি কাফনের কাপড় পরাইয়া দুই রাকাত নামাজ পড়ে তারপর এই পুতুলটি যে কোনোভাবে কবরস্থানে পুঁতে রাখবেন। সাথে সাথে দেখবেন আপনার শত্রু মরণ হবে। তবে জাগৃত মন্ত্র ছাড়া কাজ হবে না, আমাদের অনুমতি ছাড়া কাজ হবে না। যারা এই কাজটি করতে চান আমাদের অনুমতি নিয়ে কাজ করবেন, এবং জাগৃত মন্ত্র যদি নিতে চান আসনের খরচ দিয়ে নিতে পারেন। আর যদি আমাদের থেকে এই কাজগুলো করাতে চান, তাহলে যেটা আপনাদের কাজে মালামাল কিনতে খরচ যাবে, খরচটি দিয়ে কাজ করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা যারা আসতে চান আমার কাছে চলে আসুন। ভালো থাকবেন, ধন্যবাদ।